একটু আগে এখানে একটা বড় প্রজাপতি বসেছিল বুঝলে, তখন দাদাভাই এখানে বসেছিল, আমি বললাম দাদাভাই আবার একবার বিয়ে হবে, তুমি আসতেই ওটা চলে গেল, তার মানে তোমার হবে না নতুন করে, দাদাভাইয়েরই হবে, বুঝলে কি গো? হ্যাঁ
আমার আবার বিয়ে,
তাহলে বড় ছেলে বিয়ে দাও।
আমার বিয়ে হবে স্বতন্ত্র।
ওদিক থেকে দিদিভাই দেখে আমাকে ঝাঁটা নিয়ে আসবে। না আমি বেশি খাবো না, এই যে এরকম করে আমি এইটুকুই খাবো, দিয়ে আবার কিছুক্ষণ পর আমি বেশি খাবো, তবুও বলবে না যে আমি খাবো, বুঝেছিস? যে খিদে পেটে হলো
এই আমার জন্য পরোটা আনবি,
হুম, আচ্ছা ঠিক আছে।
আর ফুলুরি আনবি তো?
না, ফুলুরি খাওয়া অত ভালো নয়।
ব্যাস।
ফুলুরি আনবি না?
আচ্ছা দেখবো।
না ফুলুরি ভালো না, ওগুলো বাজে তেলে ভাজ।
না ফুলুরি আনবি, ফুলুরি আমার জন্য আনবি।
কি করবে তুমি? ফুলে ফুলে ফুলুরি খাবে? হ্যাঁ তুমি গাল ফুলিয়ে ফুলুরি খাবে?
হ্যাঁ
গালের ভেতর দু গালে এইদিকে একটা ওইদিকে একটা, দুটো ফুলুরি ঢুকিয়ে থাকবে। হ্যাঁ দিয়ে আমি একটা ফটো তুলবো, দিয়ে ওইটা এখানে তোমার সামনে ফ্রেম করে রেখে দেবো তোমার খাটের পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দাদাভাই এখন বুন্তুকে নিয়ে যাচ্ছে পরোটা আর ঘুগনি নিয়ে আসতে, সবারই ফেভারিট। গিয়ে বল তুমি আবার খাচ্ছ খালি পেটে ফুলুরি?
তুই আবার খাচ্ছ খালি পেটে ফুলুরি?
আজ কিন্তু রুকসানা আন্টি বাড়িতে কোথাও কটায় যেতে হবে বলো তো? বিকেলে নয়, আজকে যেতে হবে দুপুরে, 3টে থেকে পড়াবে। এখন তো তোমাদের সামার ভ্যাকেশন চলছে, তাই 3টে থেকে পড়িয়ে নেবে। আজকে সন্ধ্যেবেলা আমাদের সময় বাড়িতে টুকটাক একটু স্ন্যাক্স ম্যাক্স বা খাওয়া দাওয়া হবে, বাট আমি তো খাবো না, কারণ আজকে আমার মঙ্গলচণ্ডী, ওরা করবে আর আমি বাড়িতে এসেই খাবো যা খাওয়া। আচ্ছা এরপরে আমি খাবো আমার দুপুরের ড্রিঙ্কি। আমার শর্ট শুট কমপ্লিট, এই শাড়িটা পরলাম, মিশো থেকে যেটা নিয়েছিলাম অনেকদিন আগে সেটাই পরলাম, বেশ ভালো লাগছে, ফিটিংসটা ভালো, বাট গরমে বাইরে, মানে এখন এসিতে আছি ঠিক আছে, বাট বাইরে বেরোলে মরে যাবো এই গরমে। এর সাথে এভার স্টাইলিশ থেকে এই কানেরটা নিয়েছি আর এইটা এই ব্রেসলেটটা পরেছি। আজকে দুপুরবেলা এই শাড়িটা পরে শর্ট শুট করেছি, অনেক ফটো আমি ইনস্টাগ্রামে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা অনেকে পছন্দ করেছেন, বাট রিলসটা ছাড়বো কালকে। আজকে দুপুরে না মানে আমার কিছুই ভাগ্যে জোটেনি খাওয়া দাওয়া, ঠিক আছে। মঙ্গলচণ্ডীর ব্রত প্রত্যেকদিন আগের দিন মিস্টার মুখার্জিকে বলে রাখি ফল বা কলা আনতে, আম আর কলা আনার জন্য ভুলে গেছি বলতে, ঠিক আছে। মিস্টার মুখার্জি কালকে বেরিয়ে গেছে, দাদা ভাই ছিল বাড়িতে, দাদা ভাইকেও বলতে ভুলে গেছি, আম কলাও নেই, চিঁড়ে মাখবো যে চিনি নেই, কিছুই ছিল না, ওই একটুখানি ওই টক দই দিয়ে মানে ওই কয়েকটা নকুল দানা দিয়ে মেখে খেয়েছি, খেয়েছি না, এত জঘন্য খেতে লাগছিল, খেতে পারিনি। এই যে ভদ্রমহিলা এখন সাইকেল চালাতে বেরোবে, আমাকে দুপুর থেকে জ্বালিয়ে খাচ্ছে, আমি বললাম দাঁড়া একটু রোদটা পড়ুক তারপরে যাবো। এখানে ফুচকা আর ওখানে সানানা, নেমে আয়।
মামা, তিনটে পেয়ারা এখানে।
হ্যাঁ, তিনটে পেয়ারা দেখেছিস? আয় আয়, খাবি না ফুচকা?
সিকিউরিটি কাজ করছে, গ্র্যাচুইটি এই আপনার ওই মেডিএ ওই না।
খাবি না? দুজন মিলে ছুটে বেড়াচ্ছে। চলো ফুচকা খাবে এসো। বেশি দেবে না, আর এদেরকে না শুধু জল দিয়ে দেবেন। সোমা বিরিয়ানির সাথে সাথে আবার সিঙ্গারা খাওয়ার ব্যবস্থা করেছে সন্ধ্যাবেলায়। এখানে সিঙ্গারা বানাচ্ছিল, আমি ভাবলাম যে আমি একটু পাকাই আর কি। এখানে পুরো রেডি করেছে খুবই সিম্পল ভাবে, আলু বাদাম টাদাম দিয়ে, পেঁয়াজ রসুন কিছু দেয়নি, আদা দিয়ে করেছে। ওই দেখতে পাচ্ছেন ওর বিরিয়ানি হাঁড়ি দমে বসিয়েও দিয়েছে।
না, বসাইনি এখনো।
আমার বসাওনি।
না, পরে বসাবো।
বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, এরপর আমি ড্রেসটা চেঞ্জ করি একবার নদীকে আনতে যাচ্ছি, কারণ ড্রেস চেঞ্জ করা থাকলে নদীকে নিয়ে এসে সন্ধ্যা দিতে পারবো। আমি এখনো ওয়েট করছি, নদী এখনো ভেতরে পড়ছে, আমি ওকে ডিস্টার্ব করিনি। এই যে নদী আমার হাতে ট্যাটু করে দিয়েছে দেখুন, I love mama, I love you, papa I love you. মামাটা I love you তো লিখেছে, তার সাথে পাপা I love you আমার হাতেই লিখেছে। বাগানের দৃশ্য দেখছে আর বসে আছে এখানে। মাঝে মাঝে আপনাদের যখন মন খারাপ থাকবে না, তখন এরকম কোনো একটা গ্রিনারি কোথাও একটা গিয়ে বসে থাকবেন, দেখবেন মানে মনটা ভালো হয়ে যাবে সঙ্গে সঙ্গে। রুকসানা আমাকে ওর গাছের সবেদা তুলে দিচ্ছে।
আরে ভয় নাই,
এগুলো আমরা এখন বসে চা খাবো, সময় এসে গেছে। কি রুকসানা ওর বাড়িতে সুগন্ধি লেবু দিয়ে চা করে এনেছে, দেখুন এই যে লেবুর ফ্লেক্স দেখতে পাবেন, একটু একটু পড়ে আছে ওপরে। সময় বাড়ির পেয়ারা, আমি যখন এর আগের বাড়ি এসেছিলাম তখন ওর বাড়িতে পেয়ারা ছিল না, মানে একটা না দুটো ছিল, ওটাই আমরা খেয়েছিলাম। এখন প্রচুর পেয়ারা হয়েছে এখন, মানে অন্য স্টাইলের পেয়ারার গাছ। এটা ভেতরটা হচ্ছে লাল রঙের হয়, ভেতরের মানে ইয়ে শ্বাসটা। এই যে দেখুন এগুলোও পেকেছে। এই যে পারলাম একটা পেয়ারা, কেন তুমিও খাও। বাড়িতে এসে কিছু খেতে ইচ্ছা করছিল, এই মাখানাটা নিয়ে এসেছিলাম, এর মধ্যে পিঙ্ক সল্ট অ্যান্ড পেপার আছে, এটা সেই আরামবাগ থেকে নিয়ে এসেছিলাম। এটা কেউ খায় না আরামবাগে, অদ্ভুত লাগে ওদের। তো আমি এটা নিয়ে চলে এসেছি আজকে, মানে সন্ধ্যাবেলা এটাই খাবো। আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কেন লিপস্টিক লাগিয়ে এসেছি, এই যে এই মহিলা।
রেডি থাকে ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ, কেন তো
ভাব, তুই যে বিয়ে বাড়িতে যাস ওখানে কতগুলো মানুষ থাকে?
কারণ কন্টেন্টের জন্য।
200 300 400, 200 300 400।
কন্টেন্টের জন্য।
আর আমাকে রোজ কত মানুষ দেখছে?
হ্যাঁ হ্যাঁ, লাখে লাখে মিলিয়নস।
20-25 হাজার। লাখে লাগে না তো শর্টস দেখছে, এমনি ধরো 20-25 হাজার মানুষ তো দেখছে, তাহলে
হ্যাঁ, মেনটেন করতেই হবে।
একটু প্রেজেন্টেবল থাকতে হবে তো।
ও আমার তারপরে
তোমাদেরকে প্রেজেন্টেবল এমনি ভগবান করেই পাঠিয়েছে, আর থাকতে হবে না আমার মতো।
ন্যাকা নিপু। হ্যাঁ, তোমার গ্ল্যামার খুব, এটা মানতে হবে।
তুমি আবার কাকে বলছো? তোমার গ্ল্যামার কি কম নাকি?
হ্যাঁ, যে যেখান থেকে পারছে মেরে যাচ্ছে।
দুজনে গ্ল্যামারাস রেডি, তোমাদের আলাদা করে কিছু করার দরকার পড়ে না।
কি হট লাগছে। হ্যাঁ করবো না, আমাকে বলছে তুমি
এইটা হচ্ছে সোমার বাড়ির সব থেকে বেস্ট পার্ট।
হ্যাঁ,
এই প্রথম আমি কোনো টেডিকে এইভাবে জড়িয়ে ধরতে পারছি, নাহলে মেয়েই ধরে।
আমি এত বড় একটা ড্রাফট করেছি।
সময় বাড়িতে এসে বসে আছি, সবাই গল্প গুজব করছি, এই সবে গল্প স্টার্ট হয়েছে, যখন শেষ হবে আপনাদের জানাবো। সোমা এখানে সিঙ্গারা ছাড়ছে গরম তেলে। বলছে সিঙ্গারা কোথায় পাইলে?
কোথায় পাইলে? পাইলাম না, বানাইলাম।
সিঙ্গারা বানাচ্ছ?
হ্যাঁ বানাইলাম।
কেন করে ফেললো? সোমাকে জিজ্ঞেস কর,
আমার ভিডিওটা চাই।
তুমি আগে আগে সবকিছু করে ফেললে।
সোমা কেন এত কাজ তুমি করে ফেললে?
সোমা নিজের হাতে সিঙ্গারা বানিয়েছে আমাদেরকে খাওয়ানোর জন্য।
কেন করলাম? হ্যাঁ, এই পরে গল্প করবো, এটা ভেজে দিয়ে আর এটা দমে বসিয়ে দেবো, তারপরে গল্প করতে পারবো, এই জন্য।
আমি নদীর ভাতটা বসিয়ে এখন এই বাইরে দাঁড়িয়ে রয়েছে, বাইরে বেশ হাওয়া দিচ্ছে সুন্দর।
এরপরে আমি ভাবছি আমার মুড়ি খাওয়ার জন্য না একটু বেগুনি করব, কারণ দুপুরবেলা যা ডাল সেদ্ধ হয়েছিল এত বাজে খেতে হয়েছে, ডালটা খাওয়া যাচ্ছে না। একটু ইয়ে করব তোমার অল্প করে কয় 4-5টা মতো বেগুনি করব, ওই দিয়ে আর ডাল দিয়ে শুকনো ওই শুকনো মুড়ি, সাইডে ডাল আর ইয়ে কি বলে বেগুনি।
আজকে আমার ভাগ্যটা নেহাতই খারাপ, বেগুনি করতে এসে দেখেছি বেসনও নেই, এইটুকু আছে।
বেগুন কাটা হয়ে গেছে, বেসন গোলা হয়ে গেছে। আমি এর মধ্যে কালো জিরে ফালো জিরে কিছু মানে দিইনি, কারণ কালো জিরেটা না ভালো জায়গায় নেই আর কি, আঁশের সঙ্গে আছে। এই যে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, এরপরে ডোবাবো আর ভাজবো, যেরকম হয় আর কি, নামের বেগুনি হলেই হলো।
মানে একটা ঝুপড়ির মতো 400 টাকা ডিমের বড়া।
10:30টার সময় খাওয়া কমপ্লিট হলো সবারই। ছাদে এসেছি, ছাদে এসে এখন গাছে জল দেবো। সারাদিনে মনে নেই, মানে সকালে একবার দিয়েছিলাম, বাট টবের গাছ তো খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, পুরো শুকিয়ে যায়। রাত্রেবেলা একবার দিয়ে শোবো, যদি কালকে বাই চান্স সময় না পায়, কালকে সুলতা দিয়ে আসবে না, রান্না বান্না সব কিছু সামলাতে গিয়ে হয়তো মনে থাকবে না সকালবেলা, সেজন্য এখন রাত্রেবেলা দিয়ে রাখছি। আর এই হলো আমার বোতল জল দেওয়ার। নদী আরামসে ঘুমিয়ে গেছে, এখন বাজে রাতি 11:30। আর আমি হইচইটা খুলে দেখলাম যে গভীর জলের মাছ 2টা রিলিজ করে গেছে। এটা এখন দেখি যতটা পারি, তারপরে ঘুমোবো। আজকে সন্ধ্যা থেকে একটু একটু করে এডিটিংয়ের কাজগুলো এগিয়ে রেখেছি। চুলে এখন তেল লাগাবো, দিয়ে ঘুমোবো। ঠিক আছে, কালকে সকালে দেখা হচ্ছে। আজকে ব্লগটা খুবই ছোট, কারণ কি বলুন তো, আজকে মঙ্গলচণ্ডী, আর রান্নাও সেরকমভাবে অ্যাজ সাচ কিছু হয়নি। আর আজকে আমার মঙ্গলচণ্ডীটা এইভাবে গেছে, সবাইকে সব কিছু আনতে বলতে ভুলে গেছিলাম যে কলা ছিল না, আমও ছিল না, কিচ্ছু ছিল না, কোনোভাবেই কাটিয়েছি আজকে। কিন্তু শেষ মঙ্গলচণ্ডী। কালকে জামাই ষষ্ঠী। হ্যাঁ, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে জামাই ষষ্ঠীতে কেন কেউ আমাদের বাড়িতে যায় না। এটা আমি আগেও একবার শেয়ার করেছিলাম আগের বছরে। তো জামাই ষষ্ঠী অ্যাকচুয়ালি ফোঁটা দেওয়াটা আমাদের বাড়িতে নেই, বাট হ্যাঁ মা অনেকবার জামাইদেরকে বলে, রিকোয়েস্ট করে আসার জন্য এবং খেয়ে যাওয়ার জন্য। তো এক বছর হয়ে 2 বছর হয়েছিল আমাদের বাড়িতে। প্রথম যখন বড়দি বড় জামাইবাবু বিয়ে হয়, তারপরে সেই সময় একবার হয়েছিল, আর তারপরে আমার বিয়ের পর একবার হয়েছিল। বিয়ের পর একবারও হয়নি। প্রথমত তো আরামবাগ থেকে এলাম, এসেই আবার ছুটতে হলো, অভিষেকও দুদিন ওখানে অফিস কামাই হলো। তো মেন প্রবলেমটা হলো জামাইরাই যেতে সময় পায় না, মানে এটা একটা এমন দিনে পড়ে না, প্রত্যেকবারে খুব কম দিনে রবিবার বা শনিবারে পড়ে, বেশিরভাগই উইকডেজে পড়ে। তো সেই জন্য কোনো জামাই আর যেয়ে পৌঁছাতে পারে না। হবে তো দাদা ভাইয়েরও তো শ্বশুরবাড়ি থেকে নেমন্তন্ন ছিল, আর দাদা ভাইও যেতে পারলো না উইকডেজে হওয়ার জন্য। তো এই কারণেই হলো না আর কি, সেরকম কোনো কারণে। হ্যাঁ ফোঁটাটা দেওয়া নেই, বাট নেমন্তন্ন করে খাওয়াতে তো মায়েরা পারেই বা বলেও ছিল। তো আমি বললাম যে না হবে না, বেকার বলে লাভ নেই, তো এই জন্যেই যাওয়া হয় না। এমনি এরকম বিশাল বড় কোনো কারণ নেই যে জামাই ষষ্ঠীতে কেন যায় না। আর যদিও আমাদের মায়েদের বাপের বাড়িতে না জামাই ষষ্ঠীটা নেই, মানে জামাই ষষ্ঠী করে কোনো বিপদ আপদ হয়েছিল তো সেই থেকে করে না। তো মা বলেছিল ফোঁটাটা দেবো না, কিন্তু খাওয়াতে বা গিফট দিতে অসুবিধে কি, তো আসতে সব জামাইকে বলে, বাট কোনো জামাইয়েরই আর সময় হয় না, এই হচ্ছে ব্যাপার।